আজকে আপনাদের সাথে খুব সুন্দর একটা স্পেশাল vlog ভিডিও শেয়ার করতে যাচ্ছি। আমার ইনকামের প্রথম salary র টাকা দিয়ে আম্মু আব্বু আর পরিবারের সবার জন্য অল্প কিছু উপহার কিনেছিলাম, সেই ভিডিওটাই থাকছে আজকে আপনাদের জন্য। নিজের উপার্জনের প্রথম টাকা দিয়ে কিছু কিনে দিতে পারাটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। যদিও উপহারগুলো ছিল ছোট্ট একটু উপহার, তারপর আমার কাছে তো এটা অনেক বেশি, কারণ প্রথমবার salary র টাকা দিয়ে কিছু কিনে দিতে পারছি। আর গিফট করতে কে না পছন্দ করে বলুন তো? গিফট করতে আমিও অনেক বেশি পছন্দ করি। আমার salary র প্রথম টাকা দিয়ে কাকে কি কিনে দিলাম, কি করলাম, সব কিছুই থাকছে আজকের ভিডিওটায়। আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। আসসালামু আলাইকুম সবাইকে, Lifestyle With Numan চ্যানেলে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবারের সবাই ভালো আছি। আমি মোহাম্মদ আব্দুল্লাহ নোমান বলছি সিলেট থেকে। আজকে আপনাদের সাথে যে ভিডিওটা শেয়ার করতে যাচ্ছি, ভিডিওটা কিন্তু বেশ অনেক দিন আগে 2023 সালের একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করি করি করে কেন যেন ভিডিওটা শেয়ার করে হয়ে উঠছিল না। তো ফাইনালি আজকে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করেই ফেলছি। এই যে দেখতে পাচ্ছেন রেডি হয়ে গিয়েছি। আর সেদিন প্রথমবার যাচ্ছিলাম আমার জবে। তো এই যে পেছনে আমার কলিগদের দেখতে পাচ্ছেন, এই যে এখানে বসে নামাজ পড়ছিলাম। আসলে ভেতরে ওইভাবে করে ভিডিও করার অনুমতি ছিল না অফিসে, যার কারণে আর ওইভাবে করে আমি ভিডিও করি নাই। তো এটা ছিল আমার জীবনের প্রথম জব বলতে পারেন। তো ওইখান থেকে salary পেয়ে গেছিলাম। তো আমি যে ভাকুরদাতে গিয়েছিলাম, গয়নার গ্রাম নামে যে পরিচিত সাভারে, তো সেই ভাকুরদা গয়নার গ্রামে গিয়েছিলাম। তো সেখানে ভিডিও করেছিলাম, তো আপনাদের সাথে আর ভিডিওটা কিন্তু আমি শেয়ারও করেছিলাম। গিয়েছিলাম মূলত ভিডিও করার জন্যই। তো সেখানে যে এই যে দেখতে পাচ্ছেন, সেখান থেকে কিন্তু অনেক কিছু কিনেছিলাম আম্মু পরিবারের সবার জন্য।
খুব যে
দামি কিছু কিনেছিলাম তেমনটা নয়, তবে সেখানে ঘুরতে গিয়ে আমার কাছে বেশ ভালো লেগেছিল। তো সেখান থেকে এই যে দেখতে পাচ্ছেন এই রেডিমেড জুয়েলারিগুলো কিনে নিয়েছিলাম, কারণ পুরোটাই কিন্তু গয়না গ্রাম নামে পরিচিত। আর এখন যেহেতু স্বর্ণালঙ্কারের দাম অনেক বেশি, তাই এই যে দেখতে পাচ্ছেন গোল্ড প্লেটের এই জুয়েলারিগুলো কিন্তু এখন অনেক বেশি ভালো চলে। তো এখান থেকেই পছন্দ করে। আর আম্মু যেহেতু এ ধরনের জুয়েলারিগুলো পছন্দ করেন, আর আমরা যেহেতু ভাই মধ্যবিত্ত মানুষ, তো চাইলেও তো এত দাম দিয়ে স্বর্ণালঙ্কার কেনা সম্ভব না। তো যেহেতু প্রথমবার salary ইনকাম দিয়ে আমি চেয়েছিলাম আম্মুকে স্বর্ণের কিছু একটা গিফট করি, কিন্তু অনেক দাম, যার কারণে আর গিফট করতে পারিনি তখনও। তো এখানে যেহেতু ভাকুরদা ঘুরতে এসেছিলাম, তো হঠাৎ করে মাথায় বুদ্ধি এলো যে তাহলে আম্মুকে এখান থেকে কিছু গিফট করি, কারণ প্রায়ই কিন্তু আম্মুকে আমি ড্রেস এ ধরনের কিছু গিফট করে থাকি। তো যাই হোক, এই যে এখান থেকে দেখতে পাচ্ছেন হাতের কিছু আংটি কিনে এনেছিলাম। তো এখান থেকে এই যে খালামণি, মামি, নানু, ছোটো বোন ওদের জন্য এনেছিলাম। আর আম্মুর জন্য এনেছিলাম এই চুড়িটা, কারণ আম্মু চুড়ি পরতে অনেক বেশি পছন্দ করে, চুড়ি বালা যাই বলেন। তো এইটা নিয়ে এসেছিলাম। তো এই যে ছোটো বোন 1 2 3 সে কোনটা নিবে সে দেখছিল, এই যে খালামণি পরেছে, দেখতে বেশ ভালোই লাগছিল। এই যে নানু পরেছে, এই যে ছোটো বোন পরেছে, তো আমার কাছে বেশ ভালো লাগছিল। সবাই এই যে মামি ছিল, সবাই হাত দিয়ে দেখাচ্ছিল, তো আমার কাছে বেশ ভালো লাগছিল। তো এটা তো ছিল ঢাকাতে। তো ভিডিওগুলো বেশ কয়েকটা ক্লিপ আমি জোড়া দিয়ে আজকে একটা vlog আকারে শেয়ার করছি। আসলে আমার প্রথম salary ইনকামটা দিয়ে আমি কী করলাম সেটা আপনাদের সাথে শেয়ার করছি আর কি। তারপরে এই যে দেখতে পাচ্ছেন আমি সিলেটে চলে এসেছি। আর সিলেটে আব্বু আম্মুর আর ছোটো ভাইয়ের জন্য কিছু গিফট এনেছিলাম। কিছু গিফট বললে ভুল আর কি, অল্প একটু আর কি। এই যে আপনাদেরকে দেখাচ্ছি, এখানে আব্বুর জন্য আমি আড়ং থেকে একটা শার্ট কিনেছিলাম। শার্টটা বেশ সুন্দর, এই যে দেখতে পাচ্ছেন। তা আম্মুর জন্য এই যে একটা মেহেদি প্যাকও এনেছিলাম। তো আর এর সাথে ছোটো ভাইয়ের জন্য খুব সুন্দর একটা শার্ট এনেছিলাম আড়ং থেকে। আমার কাছে খুব ভালো লেগেছে। আসলে অল্প টাকার মধ্যে আমি চেষ্টা করেছি যেন সবাইকে একটু একটু কিছু দিতে পারি। আসলে প্রথম salary আমি চেয়েছিলাম এটা ভালো কোনো কাজে লাগাই, তারপর সেটা চিন্তাভাবনা করে নিজের জন্য খরচ করেছি। আমি নিজে এই salary টাকাটি দিয়ে পাসপোর্ট বানাই, তো সেটার ভিডিও আপনাদের সাথে অন্য কোনো দিন শেয়ার করব। তো নিজেকেও খুশি করেছি। আমি চেয়েছিলাম যে যেন বলতে পারি সবসময়, যেহেতু পাসপোর্ট একটা দরকারি জিনিস, তো আমি চেয়েছিলাম আমার salary টাকাটা দিয়ে পাসপোর্টটা বানালে সবসময় বলতে পারবো হ্যাঁ আমার ফার্স্ট salary টাকা দিয়ে আমি পাসপোর্ট বানিয়েছি। তো যার কারণে অর্ধেকটা টাকা আমি তুলে রেখেছিলাম, আর বাকি কিছু টাকা দিয়ে এই যে এসব কেনাকাটা করেছি আর খাওয়া দাওয়া করে সব শেষ। তো যাই হোক, এই ছিল ফার্স্ট salary র কথা আর কি। তো সবার ফার্স্ট salary টা কিন্তু অন্যরকম একটা আবেগ কাজ করে। তো এই যে দেখতে পাচ্ছেন আম্মুর সেই যে চুড়িটা আমি কিনেছিলাম, চুড়িবালা যাই বলেন, তো এই যে এইটাকে কিন্তু আমি এই বক্সের মধ্যে করে খুব সুন্দর করে র্যাপিং করে নিয়ে এসেছি যাতে আম্মু। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে খুব সুন্দর করে আম্মুরই একটা জুয়েলারি বক্স ছিল, ওই বক্সটার মধ্যে করে আমি খুব সুন্দর করে র্যাপিং করেছি যাতে আম্মু না জানতে পারে।
বুঝতে না পারে।
তা আম্মু তখন বাসায় ছিল না, আর এই সুযোগে আমি রুমের মধ্যে এগুলো গুছাচ্ছিলাম। আসলে এগুলো আম্মু জানতো আব্বুর জন্য এই শার্টটা এনেছি, তো তখন আম্মুকে দেখাই নেই যেহেতু বক্স করা ছিল। তো এখানে এই যে আমি এগুলাকে গুছিয়ে গুছিয়ে রাখছি, আপনাদেরকে একটু ভিডিও করে দেখাচ্ছিলাম। আমার কাছে বেশ খুব ভালো লাগতেছিল যে পরিবার সবার জন্য একটু একটু কিছু কিনতে পেরেছি, কারণ পরিবার সবাইকে কিছু গিফট করতে পারলে আমার খুবই ভালো লাগে। আব্বু আম্মুর কাছ থেকে সারা জীবন নিয়েছি, নিব, কিন্তু নিজের salary টাকা দিয়ে যখন তাদেরকে ছোট্ট একটু কিছু গিফট করতে পারি না, ওইটা কিন্তু মনের মধ্যে অন্যরকম একটা আনন্দ, একটা ভালো লাগা কাজ করে। তো এই যে ছোটো ভাইয়ের শার্টটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটাও আড়ং থেকে নেয়া। ওকে ছবি পাঠিয়েছিলাম, ওকে বলি নাই যে এটা ওর জন্য নিচ্ছি, আমি বলছিলাম যে আমার জন্য নিব, তো কোন কালারটা ভালো লাগবে, ও বলতেছে তোমার যেটা ভালো লাগে নাও, এটাও সুন্দর। তো পরে আমি এই শার্টটা নিয়ে নিই, এই একটাই ছিল। তো যাই হোক ওই শার্টটাই পছন্দ করে আমি নিয়ে নিই, কারণ শার্টটা বেশ ভালোই লাগছিলো আমার কাছে। তো এই যে এখন ব্যাগে করে এখন এগুলোকে খাটের তলায় রেখে দিব, কারণ সন্ধ্যার পরে যখন আব্বু আম্মু বাসায় আসবে তখন আর কি বের করে দেখাবো। তো যাই হোক এখন এই যে খাটের নিচে আমি <laughs> লুকিয়ে রেখে দিচ্ছি, তো আব্বু আম্মুকে জানতো না। আর আপনারা তো সবাই জানেন এটা কিন্তু পুরাতন বাসায় করা একটা ভিডিও। আব্বু আম্মু আমার রুমেই টিভিটা সেট করা, তো এই যে আব্বু আম্মু বসে টিভি দেখছিল, তো এই ফাঁকে আমি যে খাটের তলা থেকে এই যে সুন্দর করে ব্যাগটা বের করলাম। তো আম্মু বলতেছে এটা কি, আম্মু তো এই যে দেখাচ্ছিলাম, তো আব্বু দেখালাম এই যে শার্টটা এনেছি। আম্মু তো জানতো এটাতে শার্ট ছিল, তো এটার সাথে আরেকটা জিনিস যে আম্মুর জন্য ছিল, এটা আবার আম্মু জানতো না। তো ওই যে একটু পরে দেখতে পাবেন, আম্মুকে বলছিলাম হ্যাঁ ব্যাগের ভিতরে আরেকটা জিনিস আছে বের করো। তো আম্মু এই যে বের করতেছে, আম্মু জানতো না, আম্মু তো পুরো অবাক হয়ে গেছে। আম্মু মনে করছে কি যে স্বর্ণের কিছু হবে হয়তো, ঠিক আছে।
তো আমার কাছে খুব ভালো লাগছিল। এই যে আম্মুর রিয়াকশনটা আপনাদেরকে দেখাতে পারলে ভালো লাগতো, বাট এটা তো আর পসিবল না, আম্মু যেহেতু ক্যামেরার সামনে আসতে চান না। তো এই যে দেখতে পাচ্ছেন আম্মু এটা খুলছিল। আম্মু ফার্স্টে মনে করছে কি এটা হয়তো স্বর্ণালঙ্কার কিছু একটা হবে, যেহেতু আমার ফার্স্ট salary income দিয়ে আমি এনেছি। তো যাই হোক, ইনশাল্লাহ কখনো সম্ভব হলে ইনশাল্লাহ আম্মুকে স্বর্ণেরই বানিয়ে দিব, আপনারা দোয়া করবেন। তো যাই হোক, তো এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা আংটি ছিল আর যে দুইটা চুড়ি ছিল। আর এই যে আব্বুর জন্য এই শার্টটা, আব্বু বলতে হ্যাঁ শার্টের চেকটা বেশ সুন্দর, আমার কাছে বেশ ভালো লেগেছে আব্বু বলছিল। তো আব্বু বলতেছিল এটা শোভান আর কি দরকার ছিল, তোমার ফার্স্ট salary টাকাটা রেখে দিতা, ভালো কোনো কাজে লাগাইতা। তো আব্বু আমাকে তো বলছি যে ওটার অর্ধেক টাকা আমি রেখে দিয়েছি, কিছু টাকা যেন আমি পাসপোর্ট করতে পারি, কারণ ওইটা তো একটা দরকারি জিনিস। আর বাদ বাকি টাকাগুলো খাওয়া হয়ে গেছে। আর এই যে আব্বু আম্মু সবার জন্য একটু একটু কিছু কিনেছি এই আর কি। তো এইভাবেই মনে করেন আমার ফার্স্ট salary টা আমি খরচ করেছি। তো এই যে এইদিকে দেখতে পাচ্ছেন আব্বু কিন্তু চেষ্টা করছিল আম্মুকে খুব সুন্দর করে চুড়িটা পরিয়ে দেওয়ার। এটা আর কি স্ক্রুর মতো একটা ছিল যেটা ঘুরিয়ে ঘুরিয়ে লাগাতে হয়। তো এই যে দেখতে পাচ্ছেন আব্বু কিন্তু খুব সুন্দর করে আম্মুকে চুড়িটা পরিয়ে দিচ্ছিলেন। আমার কাছে এই ক্লিপটা কিন্তু খুবই ভালো লেগেছে। তো এই ক্লিপটা দিয়ে কিন্তু আব্বু আম্মুর অ্যানিভার্সারিতে যে ভিডিওটা আমি শেয়ার করেছিলাম সেই ভিডিওটাতে কিন্তু এই ক্লিপটা একটুখানি আপনারা দেখতে পেয়েছেন। যেহেতু ভিডিওগুলো অনেক দিন আগের, আমি জুড়ে একটা ভিডিও বানিয়েছি যে আমার জীবনের প্রথম ইনকাম দিয়ে আমি কি করলাম, এইটাই আর কি। তো এটা ভিডিওটা আমার কাছে অনেক বেশি স্পেশাল, কারণ জীবনের লাইফে ফার্স্ট টাইম আমি কিছু ইনকাম করেছি। তো আমার কাছে খুব ভালো লেগেছে নিজ যোগ্যতা একটা জব পাওয়া, সেখান থেকে যে salary টা পাই সেখান থেকে কিছু কিছু কেনা। আসলে জিনিসগুলো খুব বেশি দামি না, আপনারা অনেকে বলতে পারেন এগুলো আদিখ্যেতা। তো যাই হোক, কিন্তু আমার কাছে এটা খুব ভালো লাগছে, কারণ আমার কাছে এটা স্পেশাল। অনেকের কাছে এগুলো খুব সামান্য জিনিস, আপনাদের কাছে সামান্য হলেও জিনিসগুলো আমার কাছে কিন্তু অনেক দামি, কারণ আমি আমার salary টাকা দিয়ে কিছু কিনে দিতে পেরেছি। তো যাই হোক, আপনারা কেউ খারাপভাবে নেবেন না আর কি, আমার মনের ফিলিংসগুলো আপনাদের সাথে শেয়ার করলাম এই আর কি। এই যে দেখতে পাচ্ছেন আব্বুকে শার্টটা আম্মু খুলে দিচ্ছিল, বলছিলাম একটু পরে দেখেন শার্টটা হয় কি না। আর এরকম সেম একটা শার্ট কিন্তু আমার ছোটো ভাইকে নানু গিফট করছিল। তো আমাকেও বলছিল সেম একটা শার্ট নেওয়ার জন্য। পরে আমি পাকামো করে কেন জানি সেম শার্টটা নেই নি, আমি ভাবছিলাম যে ছোটো ভাইয়েরটা পরবো আর আমি অন্যরকম একটা নেই। তো যাই হোক আর কি, মাঝে মধ্যে তো পরা যাবে। আর আমার একটা শার্ট খুব বেশি দিন পরা হয় না, মানে আর কি ছবি টবি তোলা হয়ে গেলে আর তখন খুব একটা আর কি পরার ইয়া থাকে না। তো আমি ভাবলাম যে অন্যরকম একটা নেই, আর ছোটো ভাইয়েরটা আমি পরতে পারবো, যেহেতু ওরটা আমি পরা যায়। তো আপনাদেরকে বলে দিচ্ছি আর কি, আমার কোনো ইয়া নেই। তো আমি অন্যরকম একটা শার্ট নিয়েছিলাম, আপনাদেরকে দেখাবো নে পরে কোনো সময়। তো এই যে আব্বু আর ছোটো ভাইয়েরটা তো সেম সেম হয়ে গেল। এটা আব্বুকে আমি গিফট করলাম, আর নানু ছোটো ভাইকে গিফট করেছিল, সেম শার্টই দুইটা ছিল। তো এই যে আব্বুকে আম্মু খুলে দিচ্ছে, আর আম্মুকে বলছিলাম হাতটা একটু দেখাও দেখি কীরকম লাগছে। এই যে দেখতে পাচ্ছেন আংটিগুলো চুড়িগুলো আম্মুর হাতে পরলে বেশ ভালোই লাগছিল। তো এগুলো গোল্ডের হলে তো একদম 10-এ 10 হয়ে যেত, 100-তে 100। তো যাই হোক, হয় নাই কোনো সমস্যা নেই, ইনশাল্লাহ ভবিষ্যতে হবে, সেই দোয়াটা আপনারা অবশ্যই করবেন। তো এই যে দেখতে পাচ্ছেন আব্বু শার্টটা পরছিল, খুব সুন্দর লাগছিল, আব্বুকে শার্টটা বেশ ভালো মানিয়েছে। তো আব্বু বলছিল হ্যাঁ ফিটিং তো ঠিক আছে, যেহেতু আব্বু আড়ঙের শার্টগুলো এই সাইজটাই পরে। তো এই যে দেখতে পাচ্ছেন এই যে এটা ছিল ছোটো ভাইয়েরটা, এটাও আপনাদেরকে দেখিয়ে দিলাম।
আপনারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের জীবনের প্রথম ইনকামের টাকা দিয়ে আপনারা কি করেছিলেন, কারণ এটা জানতে আমার অনেক বেশি ভালো লাগবে। আপনারা চাইলে অবশ্যই সেটা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। তো এই যে এখন এদিকে চলে এলো আম্মু, ছোটো মাছ এনেছিল আব্বু, এটার এখন চচ্চড়ি রান্না করবে। তো হাতে মাখিয়ে আম্মু এই রান্নাটা করেন, আমার কাছে এটা খুবই ভালো লাগে খেতে। তো আপনারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে কীরকম লাগলো। যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর ভিডিও সম্পর্কিত আপনাদের যে কোনো মতামত চাইলে কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমি চেষ্টা করবো সে রিলেটেড ভিডিও বানানোর জন্য, বা কী রিলেটেড ভিডিও বানালে আপনারা উপকৃত হবেন বা দেখতে পছন্দ করবেন সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আম্মুর হাতে চচ্চড়ি খাবো একটু পরেই, তো আম্মু এটা রান্না করতে থাক। আর এই ফাঁকে আমি আপনাদের কাছে আজকে বিদায় নিয়ে নিচ্ছি, অন্য একটা vlog দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আপনারা তাহলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।